আপনার যে মাজা ব্যথা সাত বছর ডান দিকে, এখন কি এই মাজা থেকে ব্যথা পায়ে যায়?
জি স্যার, ডান পায়ে।
কখন যায়?
আপনার বসে থেকে বা শুয়ে থেকে দাঁড়াইলে দাঁড়ার দু তিন মিনিট পরেই ব্যথা শুরু হয়ে যাচ্ছে।
দাঁড়ালে, হাঁটলে যায়,
জি, হাঁটলে এসে পায়ে ঝিঝি ধরছে, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি বসে থাকলে যায় না, দাঁড়াইতে পারছি না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছি না।
বসে থাকলে যায়? এই কষ্টের উত্তর দিচ্ছি আপনাকে। কি কি এক্সারসাইজগুলো আপনি এখন করবেন? আপনি এক্সারসাইজ করার পূর্বে নারকেলের তেল আর রসুনের যে লোশন আমরা তৈরি করতে বলি, ওইটা করে আপনি পিঠে সুন্দর করে আপনার মাজায় ভালো করে ডলবেন দশ মিনিট। দশ মিনিট ডলার পরে ওখানে গরম ভাপ দেবেন দশ মিনিট,
জি স্যার। জি স্যার।
পায়ে গরম ভাপ দেবেন দশ মিনিট, আর ডলবেন মাজা এবং
হ্যাঁ।
মাজা এবং ডান পায়ে, যেখানে ব্যথা যায় ডান পায়ের দিকে। এরপরে আপনি এক্সারসাইজ করবেন, চিত হয়ে শুবেন, মাথার নিচে একটি বালিশ দেবেন, মাথার নিচে একটি বালিশ দিয়ে চিত হয়ে শুবেন।
জি স্যার।
ওকে, চিত হয়ে শুয়ে দুই হাঁটু ধরে বুকের দিকে টানবেন।
জি স্যার।
একটা ভিডিও দাও তো, দুই হাঁটু ধরে বুকের দিকে টানবে। এই এক্সারসাইজটা আপনি আপাতত করতে থাকেন। আপনি দুই সপ্তাহ পরে আমাকে জানাবেন আপনি কেমন আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ চাপাই থেকে কল করার জন্য।